আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সংবিধানের সংশোধনীগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যেটা হচ্ছে বাংলাদেশের প্রথম সংশোধন হয় সংবিধান পনেরোই জুলাই উনিশশো তিয়াত্তর সাল, যুদ্ধাপরাধীদের বিচারের বিধান নিয়ে আলোচনা করা হয়। আর দ্বিতীয়ত সংশোধনের যে দ্বিতীয় সংশোধন হয় সেটা হচ্ছে বিশ সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর সালে, সেখানে হচ্ছে তেষট্টির দুই এবং তিন এবং বাহাত্তর একশো বিয়াল্লিশ নং অনুচ্ছেদটি সংশোধন করা হয়। আর তৃতীয় যে সংশোধন করা হয় উনিশশো চুয়াত্তর সালের তেইশে নভেম্বর উনিশশো চুয়াত্তর সালের মুজিব ইন্দিরা সীমান্ত চুক্তি নিয়ে আলোচনা করা হয়। আর চতুর্থ সংশোধন হয় পনেরোই জানুয়ারি পঁচিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সাল। আর পঞ্চম হয় পাঁচই এপ্রিল উনিশশো উনআশি সাল। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, পঞ্চম সংশোধনীটা গুরুত্বপূর্ণ ছিল, আর যেটা হচ্ছে বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে উনিশশো উনআশি সালে সেটা আলোচনা করা হয়। আর ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এগারো, দশ, এগারো, বারো, তেরোতম সংশোধনীটা গুরুত্বপূর্ণ। তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালের সাতাশে মার্চ যেটা আলোচনা করা হয়। তারপরে চোদ্দ সংশোধনী, পঞ্চদশ সংশোধনী যেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রদ করা হয়, যেটা হচ্ছে দুই হাজার এগারো সালে বা বন্ধ করা হয় দুই হাজার এগারো সালে তিরিশে জুন। আর ষোলোতম সংশোধনী যেটা দুই হাজার চোদ্দ সালের সতেরোই সেপ্টেম্বর হয়েছে। আর সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণ ক্ষমতা জাতীয় সংসদের হাতে নেওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সংশোধনী ছিল। এবং সপ্তদশ বা সবচেয়ে সর্বশেষ যেই সতেরোতম সংশোধনী আটই জুলাই দুই হাজার আঠারো সালে হয়, সেটা হচ্ছে সংশোধনী সংরক্ষিত পঞ্চাশটি আসনের মেয়াদ পঁচিশ বছর বৃদ্ধি করা হয়। আমরা জানি যে সংশোধনের মোট সংসদ সদস্য হচ্ছে তিনশো পঞ্চাশ জন, এর মধ্যে তিনশো জন জনগণের প্রত্যক্ষ ও সরাসরি ভোটে নির্বাচিত হয় এবং বাকি যেই পঞ্চাশ জন সংরক্ষিত মহিলা সদস্য বা মহিলা আসন রয়েছে সেইখানে কোনো সংশোধনীর মাধ্যমে নির্বাচিত না হয়ে বা কোনো ভোটের মাধ্যমে নির্বাচন নির্বাচিত হয় না, সেগুলো হচ্ছে যেই দল থাকে সেই দলের মনোনীত প্রার্থী বা তাদের হচ্ছে নিজস্ব প্রতিবেদন, নিজস্ব কিছু মহিলা আসন দ্বারা নির্বাচিত হয়ে থাকে। তো এখানে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা হচ্ছে মোট আসন সংখ্যা এবং কতগুলো হচ্ছে নির্বাচন হয়। আরেকটি বিষয় পাশাপাশি আমি বলে রাখি, যেটা হচ্ছে চল্লিশতম এবং পঁয়তাল্লিশতম বিসিএসে আসছে, ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে বলা হয়? সংবিধানের তফসিলে বলা হয় পঞ্চম তফসিলে বলা হয়। অর্থাৎ তফসিল সম্পর্কে আমাদের জানার চেষ্টা করতে হবে। মোট তফসিল রয়েছে সাতটি। তো পরবর্তী ভিডিওটিতে আমরা তফসিল সম্পর্কে জানার চেষ্টা করব।